নমস্কার বন্ধুরা, আগামী বাইশে জানুয়ারি অযোধ্যা রাম মন্দির উদ্বোধন হতে চলেছে। তার আগে উত্তরপ্রদেশের এই শহরে রীতিমতো সাজো সাজো রব, ঢেলে সাজানো হচ্ছে পুরো অযোধ্যাকে। বিমানবন্দর থেকে রেল স্টেশন, রাস্তাঘাট, হোটেল সমস্ত কিছুই হয়ে যাচ্ছে একেবারে ঝাঁ চকচকে। হবে নাই বা কেন, আর মাস কয়েক পর থেকেই যে রামলালাকে দেখতে দেশ বিদেশ থেকে ভক্ত পুণ্যার্থীরা ভিড় করবেন এই শহরে। বাইশ জানুয়ারি উদ্বোধনের দিনেই সেখানে লক্ষাধিক সাধারণ পুণ্যার্থীর জমায়েত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। কিন্তু সেদিন রাম মন্দিরে না যাওয়ার আবেদন করলেন খোদ রাম মন্দির ট্রাস্টের সেক্রেটারি। রাম মন্দির ট্রাস্টের সেক্রেটারি চম্পত রায় বলেছেন, গর্ভগৃহ প্রস্তুত, মূর্তিও বসে যাচ্ছে, তাই আগামী বছর জানুয়ারি মাসে মন্দির উদ্বোধন হয়ে যাচ্ছে। কিন্তু গোটা মন্দিরটি শেষ করতে কমপক্ষে আরও দুই বছর সময় প্রয়োজন। উল্লেখ্য, চম্পত রায় বিশ্ব হিন্দু পরিষদের আন্তর্জাতিক সহসভাপতিও। তিনি বলছেন, এখনও মন্দিরের অনেক কাজ বাকি রয়েছে, উদ্বোধনের আগে পরে মিলিয়ে সেসব কাজ চলবে। আশা করছি আগামী দু বছরের মধ্যে গোটা মন্দির নির্মাণের কাজ শেষ করা যাবে। আপাতত গর্ভগৃহ পুরো তৈরি, তাই মূল মন্দিরের ভিতরে রামলালার মূর্তিটা স্থাপন করে দেওয়া হবে উদ্বোধনের আগেই। আর সেই কারণেই চম্পত রায় বলছেন, এখনই ভক্তরা মন্দির দেখতে যাওয়ার জন্য অযোধ্যায় ভিড় করবেন না। অনেকেই ইতিমধ্যে ট্রেনের টিকিট কেটে হোটেল বুক করে রামলালাকে দেখতে যাওয়ার জন্য তৈরি। কেউ উদ্বোধনের দিনই সেখানে উপস্থিত থাকতে চাইছেন, কেউ আবার সেই ভিড় এড়িয়ে আর কয়েকদিন পর ফাঁকায় ফাঁকায় নতুন রাম মন্দির দর্শন করতে চাইছেন। এবার তাদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দিলেন রাম মন্দির ট্রাস্টের সেক্রেটারি। বললেন, বাইশ জানুয়ারি আনন্দ মহোৎসব সবাই নিজের বাড়ির কাছে কোনো মন্দিরে পালন করুন, এখনই অযোধ্যার মন্দিরে ভিড় করবেন না আপনারা। উল্লেখ্য, দেশের প্রধানমন্ত্রীর হাত ধরেই রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল। এবার তার হাত ধরেই উদ্বোধন হবে নবনির্মীয়মান মন্দিরটির। আগামী বাইশে জানুয়ারি বেলা বারোটার সময় তিনি মন্দির উদ্ঘাটন করবেন বলে জানা গিয়েছে। সেদিন রাজনৈতিক জগতের অতিথিরা ছাড়াও দেশ বিদেশের বিভিন্ন ক্ষেত্রের নামী ব্যক্তিত্বদের আমন্ত্রণ জানানো হয়েছে। আমন্ত্রণ গিয়েছে কর সেবকদের পরিবারের কাছেও। তার আগে গর্ভগৃহের ভেতর রামলালার বিগ্রহে বৈদিক আচার মেনে প্রাণ প্রতিষ্ঠা করা হবে। উদ্বোধনের এক সপ্তাহ আগে ষোলোই জানুয়ারি হবে এই অনুষ্ঠান। এই মূল আচার পালন করবেন লক্ষ্মীকান্ত দীক্ষিত। তো বন্ধুরা, আপনারা কবে এই রাম মন্দির দর্শন করতে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।